নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, আমাদের বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত আর ডাল। তা ডাল তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, এমন এমন পরিবার আছে ডাল ছাড়া তাদের চলেই না। তা ডাল তো আমরা সবজি ডাল, তরকা ডাল, টক ডাল, নানান রকমভাবে ডাল খাই। তা আজকে আমি যে ডালটা তোমাদের মধ্যে শেয়ার করব সেটা হচ্ছে mixed daal। তা আমার ঘরে যত রকমের ডাল ছিল সেই ডাল দিয়ে আমি এই ডালটা তৈরি করেছি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আমি অনেকবারই বানিয়ে খেয়েছি, খুবই আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। একবার আমার মতন করে এই ডালটা একবার বানিয়ে খেয়ে দেখো, কমেন্টস করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তা চলো তোমাদেরকে দেখিয়ে নিই এই ডালটা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগবে। তোমাদের ঘরে যেরকম ডাল থাকবে সেই ডাল দিয়ে করতে পারো, খোসা সমেত ডাল দিয়েও এইটা করলে খারাপ হয় না খেতে। তা দেখো আমি নিয়ে নিয়েছি এখানে, এটা হচ্ছে মটর ডাল, এটা হচ্ছে arhar daal, যেটা দিয়ে সাম্বার ডাল করা হয় সে arhar daal, এটা হচ্ছে মুগ ডাল, মুসুর ডাল, এটা হচ্ছে বিউলির ডাল, আর এখানে আছে rajma. তোমরা চাইলে খোসা সমেত মুগ ডাল, বিউলির ডাল, মুসুর ডাল এগুলোও ব্যবহার করতে পারো, বা ছোলার ডাল থাকলে ছোলার ডালও দিতে পারো। আমার ঘরে ছোলার ডালটা নেই, আমি এই যে কটা ডাল আছে সেটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করছি। আর এখানে আছে দেখো টমেটো কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে আদা আর রসুন একসাথে করে থেতো করে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, এখানে আছে চা চামচের মানে হাফ চামচেরও কম জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো, আছে কারি পাত্তা, লবণ, হলুদ আর তেল, আর আছে কেটে রাখা ধনে পাতা। তাহলে চলো দেরি না করে চলে যাই গ্যাসের কাছে। সবার প্রথমে আমি ডালগুলোকে একসাথে করে ধুয়ে নিয়ে প্রেশারে আমি সিদ্ধ করে নেবো। তা ডালটা সিদ্ধ করে দেখানোর তো কিছু নেই, তা ডালটা সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুটা ডাল আমি তোমাদেরকে দেখানোর জন্য বাটিতে তুলে নিয়েছি, বাদবাকি ডালটা কুকারেই আছে। দেখো ডালটা ঠিক এই রকম করে সিদ্ধ করতে হবে, এদিকে সিদ্ধ হয়ে যাবে, এদিকে কিন্তু গোটা গোটা থাকবে। আর তোমাদের আরেকটা কথা বলি, মুসুরির ডালটা কিন্তু আমি কুকারে দিয়ে সিদ্ধ করিনি, ওটা আমি আলাদাভাবে সিদ্ধ করেছি। কুকারে দিয়ে মুসুরির ডাল সিদ্ধ করলে সেই ডাল আর কিন্তু ডাল থাকতো না, ক্ষীর হয়ে যেত। এই জন্য তোমরাও করলে মুসুরির ডালটা আলাদা সিদ্ধ করবে। দেখো ডালটা গোটা আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর rajma ও দেখো সিদ্ধ হয়ে গেছে।
তা এইরকমভাবে ডালটা সিদ্ধ করতে হবে। তা বন্ধুরা, তোমাদের রান্নার মাঝে আবার বলি, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, মাঝখান থেকে স্কিপ করে চলে যাবে না, তাহলে পরবর্তীকালে কিন্তু তোমাদের অসুবিধা হবে। তাহলে চলো এবার চলে যাই গ্যাসের কাছে রান্নাটা করতে। দেখো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ফোড়ন দেবো। তেল আমার গরম কিন্তু হয়ে গেছে। তা ফোড়নে আমি 4টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিলাম। শুকনো লঙ্কাটা আর তেজপাতাটা একটু প্রথমে ভেজে নিচ্ছি। ভাজা দেখো হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিই। এবার আমি এর মধ্যে দেব, সবার প্রথমে দেব কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর ডাল তো আমরা সাধারণত ভাত দিয়েই খাই, কিন্তু এই ডালটা কিন্তু রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু রুটি, পরোটা, নান যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়, ভীষণই ভালো লাগে খেতে। তোমরা এটা অবশ্যই রাতের ডিনারে এটা তৈরি করে নিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর আদা। আদা রসুনটা কিন্তু থেতো করেই দেবে। এটাকে আমি কিছুক্ষণ একটু ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা আগে দিইনি কেন, তাহলে তেলটা ছিটে আসতো, এই জন্য কারি পাতাটা আমি আগে দিইনি। আর এই কারি পাতাটা দিলে পরে এই ডালের ফ্লেভারটা দারুণ আসবে। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর দেব কেটে রাখা টমেটোটা। এটা আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। দেখো আমার টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো টমেটোটাও এরকম গোটা গোটাই থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দেব এর মধ্যে হলুদ গুঁড়ো লবণটা আমাকে বুঝে দিতে হবে, কেননা লবণ আমি ডালটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। লবণটা আমি এখন বেশি দেবো না, পরে চেক করে আবার দিতে হবে লাগলে। এবার আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালে কিন্তু কোনো জল পড়বে না, এই ডালটা কিন্তু শুকনো শুকনোই হবে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণই ভালো লাগবে খেতে। এবার আমি আর যে কুকারের যে ডালটা আছে সেই বাদবাকি ডালটাও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, কুকারের ডালটাও আমি ঢেলে দিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রান্না করে নেবো, কোনো ঢাকনা দিয়ে আর ঢাকবো না। এটা আর কিছুক্ষণ মিনিট পাঁচেক একটু ফুটাবো, ফুটিয়ে তারপরে বাদবাকি উপকরণগুলো দিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা আমার ফুটানো হয়ে গেছে, এরকম ঘনই ডাল হবে। আমি এর মধ্যে এক ফোঁটাও জল আর দিইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। একটু চিনি দিলে খুব ভালো লাগবে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা কুচি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে তোমাদের নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ডালটা রান্না। আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তা এই ডালটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এটা নিজেরা তৈরি করে না খেলে এর স্বাদটা বুঝতে পারবে না। আমি যেভাবে ঠিক তৈরি করলাম, তোমরাও বাড়িতে ঠিক সেইভাবেই সেই প্রসেসেই ডালটা রান্না করে খেয়ে দেখো। আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেখে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমার বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে বন্ধুরা, আজকের মতন আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।